মামা।
আপনি আছেন জঙ্গল টিভিতে। Subscribe করতে ভুলবেন না আর বেল আইকনও চাপুন।
এক শিয়াল খাবারের লোভে প্রতিদিন সন্ধ্যার দিকে গ্রামের গেরস্থ বাড়ি হানা দিত। জঙ্গলে এক শিকারী প্রতিদিন ফাঁদ পাতত, কিন্তু ধূর্ত শিয়াল মামা ছিল চরম চালাক। একদিন শিকারী মাংস দিয়ে ফাঁদ পাতল।
আজ নিশ্চয়ই শিয়াল মাংসের লোভে আসবে, ধরাও পড়বে।
শিয়াল দেখল ফাঁদের ভেতর টুকরো মাংস ঝুলছে। শিয়াল মাংস ধরতে গেল না, বরং ধূর্ততায় হাসল।
আহা, মাংসটা তো দারুণ দেখাচ্ছে, কিন্তু এ তো সহজ নয় মামা। আমি যদি ফাঁদে পা দিই, তবে তো কেল্লা ফতে শিকারির।
সে ঝোপ থেকে এক শুকনো ডাল টেনে নিল।
চলো দেখি কার চালাকি বেশি, শিকারির নাকি আমার?
ডাল দিয়ে সে ঠেলা নিল মাংসের দিকে। ঠাস করে ফাঁদ বন্ধ হয়ে গেল, কিন্তু ধরা পড়ল ডাল।
<laughs> শিকারির ফাঁদে পড়ল ডাল, শিয়াল নয়।
শিয়াল খিলখিলিয়ে হেসে মাংস তুলে নিল। চালাক শিয়াল শুধু মাংস নিল না, ফাঁদটা উল্টে দিল গ্রামের পথে। শিকারি ফিরে এসে দেখল ফাঁদে ডাল ধরা, মাংস উধাও।
<laughs> শিকারির ফাঁদে শিকার হলো কাঠ।
শিকারির ফাঁদে শিকার হলো কায়েত।
গ্রামের সবাই হেসে গড়াগড়ি খেলল। শিকারি মাথা চুলকাল।
এবার শিকারই হবে হাসির পাত্র। চালাকি শিখতে হলে শিয়ালের কাছেই শিখতে হয় মামা।
চালাকি যদি বুদ্ধি দিয়ে ব্যবহার করা যায়, তবে বিপদ থেকে বাঁচা যায়, কিন্তু কারো ক্ষতি করতে নয়। সত্যিকারের শক্তি হল বুদ্ধি আর সততা।